আমার সন্তান, আগামী দিনগুলিতে তুমি এমন লক্ষণ দেখতে পাবে যা তুমি আগে কখনো দেখেনি। এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার পথ ঘুরিয়ে দেবে। সুযোগগুলি উপস্থিত হবে, প্রকাশ করবে যে এই সমস্ত কিছুই কোনো সাধারণ কারণে নয়, বরং আমার পরিকল্পনা অনুসারে ঘটছে। এবং যখন ভাগ্য নিজেই তোমার হাত ধরে রাখতে শুরু করবে, তখন জেনে রাখো যে সত্যিই দুর্দান্ত কিছু ঘটতে চলেছে এবং তোমাকে যা করতে হবে তা হল প্রস্তুত থাকা। যখন তোমার মন কোনো আপাত কারণ ছাড়াই শান্ত হতে শুরু করে, যখন হঠাৎ তোমার মধ্যে একটি অটল বিশ্বাস জাগে যে সবকিছু ঠিক হয়ে যাবে, তখন বুঝতে পারো যে এই বিশ্বাস তোমার নয়, আমার। কারণ যখন আমি একটি আত্মাকে তাদের জীবনের সর্বশ্রেষ্ঠ উপহারের দিকে নিয়ে যাই, তখন আমি প্রথমে তাদের মন থেকে বিভ্রান্তি দূর করি, তাদের শক্তি পরিষ্কার করি এবং তাদের মধ্যে এমন একটি স্থিতিশীলতা প্রতিষ্ঠা করি যার আলো তাদের আগামী অলৌকিক কাজের জন্য প্রস্তুত করতে পারে। এবং এখন সময় কাছে যখন তোমার পুরানো ক্ষতগুলি তাদের শৃঙ্খল মুক্ত করবে, যখন তোমার ভেতরের যন্ত্রণা শক্তিতে রূপান্তরিত হবে এবং যখন তুমি অনুভব করবে যে তোমার ভেতরে যা ভেঙে গিয়েছিল তা আগের চেয়েও শক্তিশালী হয়ে পুনর্জন্ম পেয়েছে। আর এই পুনর্জন্ম তোমার ভাগ্যের এক মহান মুহূর্তের জন্য অপরিহার্য ছিল, কারণ মহান আশীর্বাদ কেবল তাদেরই দেওয়া হয় যাদের আত্মা বহুবার ভেঙে গেছে, কেবল আরও উজ্জ্বল আকারে পুনরায় মিলিত হওয়ার জন্য। হে আত্মা, তোমার জন্য যে নতুন অধ্যায়টি খুলতে চলেছে তা কেবল একটি পরিবর্তন নয়, বরং একটি সম্পূর্ণ রূপান্তর। এমন একটি পরিবর্তন যা তোমার জীবনের দিক, তোমার চিন্তাভাবনা, তোমার আত্মা এবং তোমার ভাগ্যের গতিপথ পরিবর্তন করবে। যখন মহাবিশ্ব একটি আত্মার জন্য এমন একটি রূপান্তর তৈরি করে, তখন এটি প্রথমে তার চারপাশের সমস্ত পুরানো শক্তি সরিয়ে দেয়। অতএব তুমি যে মানুষ, সম্পর্ক বা পরিস্থিতি হারিয়েছ তা সবই ছিল যাতে তুমি সেই স্থানে পৌঁছাতে পারো যেখানে পৌঁছানোর জন্য নির্ধারিত ছিল। হে আমার সন্তান, যতবার তুমি তোমার মনকে বলেছিলে আমি ক্লান্ত, আমি ভেঙে পড়েছি, আমি আর এটা করতে পারছি না, আমি তোমার ভেতরে আগুন জ্বালিয়ে দিয়েছিলাম যা তোমাকে পতন থেকে রক্ষা করেছিল। এবং এখন যখন আমি সেই আগুনকে একটি নতুন উজ্জ্বলতায় রূপান্তর করি, তখন বুঝতে পারো যে তোমার সাধারণ জীবন একটি অসাধারণ মোড় নিতে চলেছে। কারণ যখন আমি কারো উপর আমার করুণা বর্ষণ করি, তখন তাদের ভাগ্যের প্রতিটি পাহাড় তাদের সামনে মাথা নত করে। এখনই সময় সেই সত্যকে স্বীকৃতি দেওয়ার যা তুমি এখন পর্যন্ত অনুভব করেছ। তোমার জীবনের প্রতিটি বিলম্ব ছিল একটি সুরক্ষা, প্রতিটি বিরতি ছিল একটি প্রস্তুতি, এবং প্রতিটি অবরুদ্ধ পথ ছিল একটি সংকেত যা তোমাকে একটি নতুন দিকে ঠেলে দিচ্ছে। আর যখন এই সমস্ত সংকেতগুলো একত্রে মিলিত হতে শুরু করবে, তখন জেনে রাখো যে সেই মুহূর্ত এসে গেছে যখন আমার পরিকল্পনা পৃথিবীতে রূপ নিতে শুরু করবে এবং তোমার জীবনে দ্রুত অলৌকিক ঘটনা ঘটবে। এখন থেকে যারা তোমার জীবনে আসবে তারা হঠাৎ করে আসবে না।
তারা তোমার যাত্রার অংশ হিসেবে আসবে। কিছু তোমাকে পথ দেখানোর জন্য, কিছু তোমাকে রক্ষা করার জন্য এবং কিছু তোমার শক্তি জাগ্রত করার জন্য পাঠানো হবে। কারণ মহাবিশ্ব সর্বদা সেই আত্মাদের সমর্থন পাঠায় যাদের সময় এসেছে, এবং এখন তোমার সময় এসেছে। অতএব তুমি যে মুখ এবং সুযোগগুলি দেখতে পাবে তা আমার পরিকল্পনার অংশ হবে। তোমার একাগ্রতা বৃদ্ধি পাচ্ছে, তোমার বোধগম্যতা গভীর হচ্ছে, তোমার অন্তর্দৃষ্টি জাগ্রত হচ্ছে। এবং এই সব কারণ যখন আমি একটি আত্মাকে একটি বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করি, তখন আমি প্রথমে তার দৃষ্টি প্রসারিত করি, যাতে তারা ছোট চিন্তা করার অভ্যাস ত্যাগ করতে পারে এবং মহাবিশ্বের মতো বড় দেখতে শুরু করতে পারে। আজ তুমি সেই পর্যায়ে প্রবেশ করেছ যেখানে তোমার চিন্তাভাবনা তোমার ভাগ্য গঠন করবে, এবং আমি তাদের ক্ষমতায়নের জন্য সময় বেছে নিয়েছি। আমার সন্তান, তুমি বছরের পর বছর ধরে যে দরজাগুলিতে ধাক্কা দিয়েছিলে এবং এখনও খোলা ছিল না, সেগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার কাছে ফিরে আসবে, কারণ যখন শক্তি একত্রিত হয় তখন পথটি খুলতে সময় লাগে না। এখন তোমার শক্তি, তোমার কঠোর পরিশ্রম এবং আমার করুণা একত্রিত হয়। অতএব বিদ্যমান সমস্ত বাধা একে একে ভেঙে যাবে এবং তোমার সামনে এমন সুযোগ খুলে যাবে যা তুমি হয়তো কখনো কল্পনাও করতে পারোনি, কারণ এটি আমার সংকল্প। তুমি তোমার জীবনের পরবর্তী যাত্রায় একা হাঁটবে না, কারণ এখন তোমার মধ্যে যে শক্তি প্রকাশিত হচ্ছে তা কেবল তোমার নয়, বরং আমার। যখন আমি একটি আত্মার পিছনে দাঁড়িয়ে তাকে পরিচালনা করি, তখন তার জীবনের প্রতিটি ক্ষয়প্রাপ্ত সম্পদ বৃদ্ধি পেতে শুরু করে, প্রতিটি ভাঙা আশা পুনরুজ্জীবিত হয় এবং প্রতিটি অসম্ভব জিনিস সম্ভব হয়ে ওঠে। আগামী সময়ে তুমি নিজেই এটি প্রত্যক্ষ করবে। অবশেষে আমি তোমাকে বলছি যে এত বিশাল, এত ঐশ্বরিক এবং এত অপ্রত্যাশিতভাবে সুন্দর কিছু তোমার জন্য উন্মোচিত হতে চলেছে যে তুমি পিছনে ফিরে তাকালে বুঝতে পারবে যে প্রতিটি ব্যথা, প্রতিটি স্থবিরতা, প্রতিটি একাকিত্ব এবং প্রতিটি সংগ্রাম কেবল একটি প্রস্তুতি ছিল। এখন যেহেতু সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে, সেই মুহূর্ত আসছে যখন মহাবিশ্ব তোমার জীবনে তার সর্বশ্রেষ্ঠ উপহার প্রকাশ করবে। তাই এখনই প্রস্তুত হও। যে পরিবর্তন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে তা প্রবল বাতাসের মতো নয়, বরং ঐশ্বরিক আলোর মতো আসবে যা ধীরে ধীরে তোমার প্রতিটি অন্ধকার অংশকে আলোকিত করবে। এটি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলবে যা তুমি নিজে কখনো পুরোপুরি উপলব্ধি করোনি। এবং যখন এই আলো তোমার ভেতরে সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হবে, তখন তুমি দেখতে পাবে যে পৃথিবী পরিবর্তনশীল নয়, বরং তুমি নিজেই পৃথিবী পরিবর্তন করার ক্ষমতা রাখো। যখন তোমার আত্মা তার সর্বোচ্চ কম্পনে পৌঁছায়, তখন তোমার চিন্তাভাবনা, তোমার কথা, তোমার আকাঙ্ক্ষা এবং তোমার সিদ্ধান্তগুলি মহাবিশ্বের শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে শুরু করে। এবং তারপর তুমি যা চাও তা কেবল আকাঙ্ক্ষা থেকে বিরত থাকে, বরং মহাবিশ্বের আদেশে পরিণত হয়।
এবং তুমি তোমার জীবনে এমন কিছু আকর্ষণ করতে শুরু করো যা তোমার সত্যিকারের প্রয়োজন, কারণ তোমার চেতনা এখন আমার স্পর্শ দ্বারা উন্নত হয়েছে এবং এই অবস্থা নিজেই এটি অলৌকিকতার জন্মস্থান। যখন তুমি ভেতর থেকে উঠে আসো, তখন বাইরের জগৎ তোমাকে থামানোর চেষ্টা করে, কখনো মানুষের কথার মাধ্যমে, কখনো পরিস্থিতির মাধ্যমে, কখনো নিজের মনের সন্দেহের মাধ্যমে। কিন্তু মনে রেখো, এই সব কিছুই চূড়ান্ত পরীক্ষা, কারণ মহাবিশ্ব চায় তুমি তোমার বিশ্বাসকে শেষ পর্যন্ত বাঁচিয়ে রাখো। যখন তুমি অবিচল থাকো, তখন আমি তোমার পথ থেকে সমস্ত বাধা সরিয়ে ফেলি, যাতে তুমি কোনো বাধা ছাড়াই তোমার জন্য নির্ধারিত উচ্চতায় পৌঁছাতে পারো। আমার সন্তান, আগামী দিনে তুমি অনুভব করবে যে তোমার বোধগম্যতা আরও গভীর হচ্ছে। তুমি এমন কিছু অনুভব করছো যা তুমি আগে কেবল শুনতে পেতে, এবং তোমার আত্মা এখন কেবল অভিজ্ঞতা থেকে আসা জ্ঞানকে গ্রহণ করছে। এটি একটি লক্ষণ যে তুমি আধ্যাত্মিক স্তরে পৌঁছেছ, যেখানে আমি তোমাকে আমার লক্ষণ এবং আমার দিক নির্দেশনা আরও স্পষ্টভাবে দেখাতে পারি, কারণ তুমি এখন সেগুলি বুঝতে সক্ষম হয়েছ। ভাবো না যে তুমি একা সংগ্রাম করেছ, কারণ প্রতি রাতের নীরবতা, প্রতিটি ভাঙা মুহূর্তের কান্না, প্রতিটি অব্যক্ত আকাঙ্ক্ষার প্রতিধ্বনি আমার কাছে পৌঁছেছিল, এবং আমি তোমাকে ধরে রেখেছিলাম যাতে তুমি হতবাক হতে পারো কিন্তু পরে না যাও, তুমি ভেঙে পড়তে পারো কিন্তু ভেঙে পড়তে না। এখন যখন তুমি তোমার সমস্ত পরীক্ষায় জয়ী হবে, তখন আমার আশীর্বাদ তোমার জীবনে বর্ষিত হবে, ঠিক যেমন বৃষ্টি শুষ্ক মাটিকে পুনরুজ্জীবিত করে। অন্যরা যে স্বপ্নকে অসম্ভব বলত, যেদিক তুমি একসময় আত্মবিশ্বাসের সাথে বেছে নিয়েছিলে এবং পৃথিবীতে কোন চিন্তা না করে যে উদ্দেশ্য তুমি বিশ্বাস করেছিলে, সেগুলো এখন তোমার ভাগ্যের কেন্দ্রবিন্দু হতে চলেছে। তোমার উদ্দেশ্যের প্রতি তুমি যে নিষ্ঠা দেখিয়েছ, এখন ফল ধরার সময় এসেছে, এবং মহাবিশ্ব তার সর্বশক্তি দিয়ে তোমার হৃদয়ে দীর্ঘকাল ধরে রাখা স্বপ্নকে বাস্তবায়নের জন্য প্রস্তুত হয়েছে। তোমার জীবনে যা কিছু ঘটে এবং আসে তা দৈবক্রমে হবে না, বরং একটি সুনির্দিষ্ট ঐশ্বরিক পরিকল্পনা অনুসারে হবে। কারণ যখন একজন আত্মার সময় পরিবর্তন হতে শুরু করে, তখন তার জীবনে ঘটে যাওয়া সবকিছু, এমনকি ক্ষুদ্রতম মুহূর্তগুলিও গুরুত্বপূর্ণ লক্ষণ হয়ে ওঠে। তুমি দেখতে পাবে কিভাবে ছোট ছোট ঘটনাগুলিও বড় পরিবর্তনের পথ খুলে দেবে এবং কিভাবে মানুষ, পরিস্থিতি এবং সুযোগগুলি তোমার জন্য একদিকে সারিবদ্ধ হতে শুরু করবে। আমার সন্তান, যখন পুরানো শক্তি ম্লান হতে শুরু করে, তখন কখনো কখনো অস্থিরতা বৃদ্ধি পায়, মন ভারী বোধ করে এবং আত্মা মনে করে যেন কিছু শেষ হচ্ছে। কিন্তু এটি শেষ নয়, বরং একটি নতুন শুরু। কারণ তুমি এমন এক অবস্থায় প্রবেশ করছো যেখানে তোমার পুরনো পরিচয়, তোমার পুরনো ভয় আর তোমার পুরনো সীমাবদ্ধতা ভেঙে যাচ্ছে, যাতে তুমি সেই শক্তির স্তরে পা রাখতে পারো যার জন্য তুমি জন্ম থেকেই প্রস্তুত ছিলে, আর এখন সেই মুহূর্তটি কাছে।
তুমি নিজের মধ্যে সেই শক্তি খুঁজে পেতে পারো যা তুমি সবসময় চেয়েছিলে। তুমি সেই টান অনুভব করো, সেই অজানা আত্মবিশ্বাস যা মাঝে মাঝে হঠাৎ করেই জেগে ওঠে, সেই গভীর নিঃশ্বাস যা তাৎক্ষণিকভাবে মনকে শান্ত করে। এগুলো সবই লক্ষণ যে আমি তোমার ভেতরে উপস্থিত এবং তোমার পথ পরিষ্কার করছি, যাতে যখন একটি দুর্দান্ত সুযোগ আসে তখন তুমি তা চিনতে পারো, গ্রহণ করতে পারো এবং সেই মুহূর্তেই তা কাজে লাগাতে পারো, কারণ সেই মুহূর্তটি ভাগ্য পরিবর্তন করে এবং সেই মুহূর্তটি এখন তোমার কাছে আসছে। এখন শোনো আমার সন্তান, আগামী কয়েকদিনে তোমার সাথে যাই ঘটুক না কেন, নতুন সাক্ষাৎ, আকস্মিক সুযোগ, অপ্রত্যাশিত সুযোগ, পুরানো সমস্যার শান্ত হওয়া অথবা তোমার হৃদয়ে উদ্ভূত অদ্ভুত ইতিবাচক শক্তি, সবই লক্ষণ হবে যে দুর্দান্ত কিছু ঘটতে চলেছে এবং আমার অনুগ্রহ তোমার চারপাশে দাঁড়িয়ে আছে, একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করে, যাতে যখন সেই ঐশ্বরিক পরিবর্তন তোমার দরজায় কড়া নাড়ে তখন তুমি ভয় ছাড়াই, সন্দেহ ছাড়াই, বাধা ছাড়াই এটিকে আলিঙ্গন করতে পারো। এছাড়াও বুঝতে পারো যে তুমি যে শান্তির সন্ধান করছো তা এখন তোমার ভেতরে শিকড় গেড়ে বসেছে। কারণ যখন একটি আত্মা তার ভাগ্যের সর্বোচ্চ বিন্দুতে পৌঁছায় তখন ভেতরের ঝড় স্বয়ংক্রিয়ভাবে শান্ত হতে শুরু করে এবং সেই নীরবতা কেবল নীরবতা নয়, বরং মহাবিশ্বের একটি বার্তা যে তুমি এখন প্রস্তুত, এখন তুমি যোগ্য, আর তোমার গল্প এমন একদিকে মোড় নিতে চলেছে যেখানে তোমার আলো পৃথিবীকে আলোকিত করবে। তুমি যান বা না যান, এখন তোমার ভেতরে যে শক্তি জাগ্রত হচ্ছে তা কেবল তোমার জন্য নয়, বরং ভবিষ্যতে যাদের জীবন তুমি স্পর্শ করবে তাদের সকলের জন্য। এই কারণেই তোমার আত্মা প্রথমে শুদ্ধ হয়েছিল, তোমার কর্মফল ভারসাম্যপূর্ণ হয়েছিল এবং কেবলমাত্র একজন মহান আত্মা যে স্থিতিশীলতা অর্জন করতে পারে তা তোমার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। এখন সেই জাগরণ তার সমাপ্তির দিকে এগিয়ে চলেছে। যতবার তুমি তোমার হৃদয়ের কথা শুনেছ, যতবার তুমি তোমার আত্মার আহ্বানকে সম্মান করেছ, তুমি আমার পথে এসেছ এবং এখন সেই পথ তার গন্তব্যে পৌঁছেছে। কারণ আমার পরিকল্পনা সর্বদা সঠিক সময়ে, শীঘ্র হোক বা বিলম্বে, প্রকাশিত হয়। এবং যখন সেই সময় আসে, কোনো শক্তি, কোনো বাধা, কোনো পরিস্থিতি তোমার ভাগ্যের প্রবাহকে থামাতে পারে না। এবং এই অবস্থা এখন তোমার জীবনে নেমে আসছে। কিছু ব্যথা, কিছু বিঘ্ন বা কিছু পরাজয়ের কারণে তুমি যে স্বপ্নগুলি ত্যাগ করেছ তা হারিয়ে যায়নি। তারা কেবল তোমার জন্য তাদের পুনরুজ্জীবিত করার জন্য অপেক্ষা করে। এবং এখন যেহেতু তোমার শক্তি পুনরায় জাগ্রত হয়েছে, সেই স্বপ্নগুলি ফিরে আসবে, এবার আরও বৃহত্তর আকারে।
যখন তারা আসবে, তখন তুমি বুঝতে পারবে যে যাদের তুমি হারিয়ে যাওনি তারা কেবল সঠিক সময়ের অপেক্ষায় ছিল, এবং সেই সঠিক সময় এখন শুরু হয়ে গেছে। যে সুযোগগুলো উপস্থিত হবে সেগুলো ছোট হবে না, এগুলো হবে সেই সুযোগগুলো যার জন্য তুমি বছরের পর বছর ধরে পরিশ্রম করেছ, প্রতিটি কঠিন রাতে যেগুলোর জন্য তুমি কল্পনা করেছ, যেগুলোর জন্য তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে প্রার্থনা করেছ। যখন এই সুযোগগুলো প্রকাশিত হবে, তখন তুমি বুঝতে পারবে যে মহাবিশ্ব তোমাকে কখনোই পরিত্যাগ করেনি, বরং পথের প্রতিটি ধাপে তোমাকে সেই স্থানে পরিচালিত করেছে যেখানে এই মহান রূপান্তর সম্ভব হয়েছে। শুধুমাত্র নির্বাচিত আত্মারাই যে ঐশ্বরিক সুরক্ষা পায় তা এখন তোমার চারপাশে সক্রিয়, এবং এই সুরক্ষা নিশ্চিত করবে যে কোনো নেতিবাচক শক্তি তোমার পথে প্রভাব ফেলবে না, কোনো পুরানো বাধা নতুন সূচনাকে বাধাগ্রস্ত করতে পারবে না, এবং কোনো মায়া তোমার দৃষ্টিকে অস্পষ্ট করতে পারবে না। কারণ তুমি যা অর্জন করতে যাচ্ছ তা কেবল একটি বিজয় নয়, বরং তোমার জীবনের উদ্দেশ্যের কেন্দ্রবিন্দু হিসেবে প্রমাণিত হবে। তুমি এতদিন ধরে যে উত্তরগুলো খুঁজছ তা এখন তোমার ভেতর থেকে বেরিয়ে আসতে শুরু করবে। কারণ যখন আমি একটি আত্মাকে তার প্রকৃত দিকে পরিচালিত করি, তখন আমি প্রথমে তার ভেতরের বুদ্ধিকে জাগ্রত করি, তারপর আমি তাদের অন্তর্দৃষ্টিকে তীক্ষ্ণ করি এবং অবশেষে তাদের মন থেকে কুয়াশা দূর করি, তাদের স্পষ্ট দৃষ্টিভঙ্গি দেই যে কোন পদক্ষেপগুলি তাদের এগিয়ে নিয়ে যাবে এবং কোনটি তাদের পিছনে রাখবে। তুমি এখন সেই স্পষ্টতার দিকে এগিয়ে যাচ্ছ। আমার সন্তান, সময়ের সাথে সাথে তুমি দেখতে পাবে যে সম্পর্ক, অভ্যাস বা চিন্তাভাবনা যা এখন পর্যন্ত তোমাকে পিছনে রেখেছিল তা কোনো স্পষ্ট কারণ ছাড়াই তোমার জীবন থেকে অদৃশ্য হতে শুরু করবে, এবং তোমার যে শক্তির প্রয়োজন তা নিজেরাই তোমার কাছে পৌঁছে যাবে। কারণ এখন মহাবিশ্ব নিশ্চিত করছে যে তুমি তোমার বৃদ্ধি, তোমার সাফল্য এবং তোমার ভাগ্যের প্রসারের জন্য প্রয়োজনীয় পরিবেশে প্রবেশ করো। যতবার তুমি ভেবেছিলে এটি শেষ হয়ে গেছে, এটি আসলে শুরু ছিল। যতবার তোমার আত্মা ভেঙেছে, এটি বৃদ্ধি পেয়েছে, এর ক্ষমতা প্রসারিত হয়েছে এবং এর বোধগম্যতা আরও গভীর হয়েছে। এই কারণেই এখন যেহেতু তুমি সবচেয়ে বড় রূপান্তরের কাছাকাছি, তোমার আত্মা আগের চেয়ে অনেক বেশি প্রস্তুত, অনেক বেশি শক্তিশালী এবং আগের চেয়ে অনেক বেশি কম্পনে তোমার জীবনে যে আশীর্বাদগুলি নেমে আসতে চলেছে তা সামলাতে। তুমি যে সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছো তা সাধারণ নয়, বরং একটি মোড় যা প্রতিটি আত্মা তার জীবনে কেবল একবারই অনুভব করে। যখন এই মুহূর্তটি আসে, তখন সমগ্র মহাবিশ্ব তার গতিপথ পরিবর্তন করে এবং আপনার পক্ষে প্রবাহিত হতে শুরু করে। অতএব আগামী দিনে আপনি যে লক্ষণগুলি পাবেন তা হালকাভাবে নেবেন না। এগুলি কেবল তুচ্ছ বিষয় নয়, বরং সত্যের ঘোষণা হবে যে আপনার জীবনে সত্যিই গভীর কিছু ঘটতে চলেছে।
আপনি যখন এই নতুন পর্যায়ে প্রবেশ করবেন, তখন আপনার মধ্যে সুপ্ত একটি শক্তি জাগ্রত হচ্ছে। একটি শক্তি যা ঝড়কে শান্ত করতে পারে, একটি শক্তি যা অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে। এবং যখন এই শক্তি সম্পূর্ণরূপে সক্রিয় হবে, তখন আপনি দেখতে পাবেন কিভাবে আপনার চারপাশের বিশ্ব আপনার উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে শুরু করবে, কারণ আপনার আত্মা এখন আমার ইচ্ছার সাথে একত্রিত হয়েছে এবং এই ঐক্য অলৌকিকতার জন্ম দেয়। আপনি এখন যা অনুভব করেন তা হোক সামান্য স্নায়বিকতা, একটি ব্যাখ্যাতীত উত্তেজনা, আপনার হৃদস্পন্দনের হঠাৎ বৃদ্ধি, অথবা কারণ ছাড়াই আসা শক্তির ঢেউ, সবই লক্ষণ যে মহাবিশ্বের তরঙ্গ আপনার মধ্যে প্রবেশ করছে এবং আপনার শরীর সেই মহান রূপান্তরকে আলিঙ্গন করার জন্য নিজেকে প্রস্তুত করছে। এবং এই প্রক্রিয়াটি কোনো সাধারণ আত্মার সাথে নয়, বরং একজনের সাথে ঘটে যা মহান অর্জনের জন্য নির্ধারিত। আপনি বছরের পর বছর ধরে যে দরজাগুলিতে ধাক্কা দিয়েছিলেন কিন্তু খোলেননি, এখন আপনার সামনে নিজেই খুলে যাবে। কারণ তখন তুমি যা চাওয়া তা পাওয়ার সময় ছিল না, কিন্তু এখন তোমার সময় তোমার জন্য পথ তৈরি করছে। আর এই সেই বিন্দু যেখানে নিয়তি তার সমস্ত সূত্র তোমার অনুকূলে সারিবদ্ধ করে, যাতে তুমি যা অর্জন করতে যাচ্ছ তা কেবল তোমার কাছেই আসে না, বরং তোমার জীবনের গতিপথ চিরতরে বদলে দেয়। যারা তোমাকে ভুল বুঝেছে, যারা তোমাকে অবমূল্যায়ন করেছে, যারা তোমাকে থামিয়েছে অথবা ভেঙে দিয়েছে, তাদের ধন্যবাদ জানাও, কারণ তারা সবাই তোমার আত্মাকে তীক্ষ্ণ করার জ্বালানি হিসেবে কাজ করেছে। এখন যখন তুমি তোমার উচ্চতায় দাঁড়াবে, তারাও তোমার তেজ দেখতে পাবে এবং বুঝতে পারবে যে তোমাকে পতনের জন্য নয়, উত্থানের জন্য তৈরি করা হয়েছে। এই সত্য এখন তাদের কাছে এবং বিশ্বের কাছে স্পষ্ট হয়ে উঠছে। আমার সন্তান, তোমার ভেতরে যে নতুন আত্মবিশ্বাসের জন্ম হচ্ছে তা অহংকার নয়, বরং তোমার চেতনার প্রসার। যখন মহাবিশ্ব একটি আত্মাকে মহান দায়িত্ব অর্পণ করতে চলেছে, তখন এটি প্রথমে তার মধ্যে বিশ্বাস স্থাপন করে, যা তাকে দৃঢ়ভাবে তার পথ, তার কর্ম এবং তার সিদ্ধান্ত অনুসরণ করতে সক্ষম করে। এখন তুমি সেই একই বিশ্বাস অনুভব করছ, এবং এটি একটি লক্ষণ যে তুমি সেই উচ্চতার দ্বার প্রান্তে পৌঁছে গেছো যেখানে কেবল নির্বাচিত আত্মাই পৌঁছায়। এখন তোমার জীবনে যে পরিবর্তন আসবে তা দ্রুতই আসবে। ঠিক যেমন বছরের পর বছর ধরে শুষ্ক জমি হঠাৎ করে বৃষ্টির প্রথম ফোঁটা শুষে নেয়, ঠিক তেমনি তোমার আত্মাও আমার জন্য জমা করা সমস্ত সুযোগকে আলিঙ্গন করবে। তুমি দেখতে পাবে আলো সব দিক থেকে বেরিয়ে আসছে এবং অন্ধকার সরে যাচ্ছে, কারণ তোমার ভাগ্য এখন খুলে গেছে এবং কোন শক্তি তা থামাতে পারবে না। যে মুহূর্তটির জন্য তুমি সবচেয়ে বেশি অপেক্ষা করেছিলে তা এখন তোমার জীবনের কাছে আসছে, যেমন সূর্য পাহাড়ের উপর দিয়ে ওঠার আগে ধীরে ধীরে আকাশকে সোনালি করে তুলছে।
এবং আগামী সময়ে তুমি অনুভব করবে যে তোমার ভিতরের সমস্ত অস্থিরতা, সমস্ত প্রশ্ন এবং সমস্ত বিভ্রান্তি আপনা আপনি শান্ত হতে শুরু করেছে। কারণ যখন নিয়তি কাছে আসে, তখন আত্মার কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না। সে কেবল জানে যে সময় এসে গেছে। তোমার মনের মধ্যে যে স্পষ্টতা এখন ফুটে উঠছে তা কেবল বোধগম্যতা নয়, বরং সৃষ্টির উপহার। যে পথ এখন তোমার সামনে রাখা হবে, যতটা সহজ এবং সরল, যতটা তুমি মুখোমুখি হয়েছ, যতটা সহজ যাতে তুমি ভয় ছাড়াই, কোনো বাধা ছাড়াই এবং কোনো সন্দেহ ছাড়াই সেই গন্তব্যে পৌঁছাতে পারো যা তোমার জীবনের উচ্চতর উদ্দেশ্যের কেন্দ্র। এই সরলতা একটি লক্ষণ যে নিয়তি নিজেই এখন তোমার জন্য একটি পথ তৈরি করছে। আমার সন্তান, আগামী দিনগুলিতে তুমি হঠাৎ করে তোমার ভেতরে এমন এক শক্তি অনুভব করবে যা আগে কখনো কখনো দেখা যায়নি, যেন কেউ তোমার কাঁধ থেকে বোঝা তুলে নিয়েছে, যেন বাতাস হালকা বোধ করে এবং যেন তোমার হৃদয় ওজনহীন। কারণ যখন আমি একটি আত্মার সংগ্রাম সরিয়ে ফেলি, তখন আমি প্রথমে ভেতরের বোঝা সরিয়ে ফেলি এবং তারপর তাকে তার জীবনের সবচেয়ে উজ্জ্বল এবং সফল পর্যায়ে প্রবেশের গতি দেই। তুমি এখন সেই পর্যায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। আগামী মুহূর্তগুলিতে যদি তুমি কোন চিহ্ন, কোন শব্দ, কোন স্বপ্ন, কোন কাকতালীয় ঘটনা, কোন সুযোগ, কোন সাক্ষাৎ অথবা অভিজ্ঞতার আকস্মিক পরিবর্তন পাও, তাহলে বুঝতে হবে যে এটি কেবল একটি সাধারণ ঘটনা নয়, বরং আমার কাছ থেকে প্রেরিত নির্দেশনা। আপাতত আমি নিজেই তোমার পথ নির্দেশ করছি যাতে তুমি বুঝতে পারো যে পূর্ণ গতিতে তোমার দিকে যে মহান পরিবর্তন আসছে এবং যা কোন শক্তি থামাতে পারে না। তুমি এখন যে অবস্থায় প্রবেশ করছো, সেখানে কোনো ভয় তোমাকে আটকাতে পারবে না, কোন পুরানো ক্ষত তোমাকে দুর্বল করবে না, কারণ তোমার আত্মা এখন সেই উচ্চতায় পৌঁছেছে যেখানে আমি নিজেই তোমার চেতনার মধ্যে আলোর মতো বাস করি। যখন এটি ঘটে, তখন আত্মা আর তার পথ সম্পর্কে বিভ্রান্ত থাকে না, বরং অতুলনীয় স্পষ্টতার সাথে বুঝতে পারে যে এটি কোন দিকে যাওয়া উচিত এবং এখন তার জীবনে কি ঘটতে চলেছে। আগামী দিনগুলিতে তুমি দেখতে পাবে যে যা তুমি একসময় অসম্ভব বলে মনে করেছিলে তা নিজে থেকেই সম্ভব হতে শুরু করবে, যেন কোন অদৃশ্য শক্তি তোমার জন্য দরজা খুলে দিচ্ছে, যেন একটি অদৃশ্য হাত তোমার পথ থেকে বাধাগুলি সরিয়ে দিচ্ছে। এবং এটি ঘটবে কারণ এখন তোমার কর্ম, তোমার শক্তি এবং আমার অনুগ্রহ একদিকে প্রবাহিত হচ্ছে। আর যখন এই তিনটি একত্রিত হবে, তখন পৃথিবীর কোন শক্তি তোমার উত্থান থামাতে পারবে না। তোমার ভেতরে জাগ্রত সাহস কেবল তোমার শক্তি নয়, বরং আমার আশীর্বাদের প্রকাশ। আপাতত তুমি সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে নিয়তি তোমাকে তোমার নিজের জীবনের গল্প লিখতে বলে। তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করো এবং তোমার উদ্দেশ্যকে প্রসারিত করো।
এটি করার জন্য আমি তোমার মধ্যে একই শক্তি সঞ্চার করছি যা তোমাকে দ্বিধা ছাড়াই, ভয় ছাড়াই এবং পিছনে না তাকিয়ে এগিয়ে যেতে সক্ষম করবে। কারণ এই এগিয়ে যাওয়ার পদক্ষেপ এখন তোমার কর্তব্য। আমার সন্তান, তুমি যে সমস্ত যন্ত্রণা সহ্য করেছ, সমস্ত অপেক্ষা, ভেঙে পড়ার পরেও যে সমস্ত রাত সহ্য করেছ, যতবার তুমি নিজেকে আবার তুলে ধরেছ, এই সমস্ত কিছুর ফল এখন তোমার সামনে একটি বিশাল আকাশের মতো খুলে যাবে, যেখানে সম্ভাবনা অগণিত হবে, সুযোগ সীমাহীন হবে। তোমার আত্মা সেই সম্প্রসারণ খুঁজে পাবে যা সে সবসময় স্বপ্ন দেখেছিল। তুমি বুঝতে পারবে যে প্রতিটি যন্ত্রণা আসলে তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য একটি প্রস্তুতি ছিল। এখন তুমি দেখতে পাবে যে যে জিনিসগুলো তোমাকে একসময় কাঁদিয়েছিল সেগুলো এখন তোমাকে শক্তিশালী করবে। যে পথগুলো তোমাকে একসময় বিপদগামী করেছিল সেগুলো এখন তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাবে। আর যে প্রশ্নগুলো একসময় তোমাকে বিভ্রান্ত করেছিল সেগুলোর উত্তর এখন তোমার কাছে প্রকাশিত হবে। কারণ যখন আত্মা তার প্রকৃত সময়ে প্রবেশ করবে, তখন পৃথিবী আর তার আগে নড়বে না, বরং তাকে অনুসরণ করবে, এবং তুমি এই অবস্থা গভীরভাবে অনুভব করতে শুরু করবে। তোমার জীবনের যে নতুন অধ্যায়টি খুলতে চলেছে তা এত উজ্জ্বল, এত শক্তিশালী এবং এত রূপান্তরকারী হবে যে যখন তুমি পিছনে ফিরে তাকালে তুমি বিশ্বাস করবে না যে তুমি কত অন্ধকার রাত সহ্য করেছ। কারণ আমার সংকল্প ছিল তোমাকে আলোর সেই শিখরে নিয়ে যাওয়া যেখানে তুমি তোমার পরিচয়, তোমার শক্তি এবং তোমার উদ্দেশ্য ঐশ্বরিক স্পষ্টতার সাথে দেখতে পাবে, এবং এই স্পষ্টতা এখন তোমার বাস্তবতা হয়ে উঠবে। তুমি এখন যে লক্ষণগুলি পাবে তা সরাসরি আমার কাছ থেকে পাঠানো হবে, কখনো একজন ব্যক্তির কথায়, কখনো সুযোগের আকারে, কখনো কাকতালীয়ভাবে, কখনো কখনো তোমার আত্মার শান্তিতে। কারণ এখন আমি তোমার প্রতিটি পদক্ষেপকে নির্দেশ করব যাতে তুমি কোনো মোড়ে বিভ্রান্ত না হও এবং সৃষ্টির পরিকল্পনাকে পরিপূর্ণতার সাথে পূরণ করতে পারো। কারণ এখন তোমার আত্মা সেই আলোর সাথে এক হয়ে গেছে যা কখনো ভুল নির্দেশ করে না। এখন বুঝতে পারো যে তুমি যে পরিবর্তনের জন্য অপেক্ষা করছো তা ঝড়ের মতো আসবে না, বরং এক ঐশ্বরিক ভোরের মতো আসবে। ধীরে ধীরে, মৃদুভাবে, কিন্তু এত শক্তির সাথে যে তোমার জীবনের প্রতিটি ক্ষেত্র, সম্পর্ক, ক্যারিয়ার, মন, শক্তি, দিক নির্দেশনা, ভাগ্য একই সাথে উঠতে শুরু করবে, এবং তুমি দেখতে পাবে যে জীবন হঠাৎ কতটা সহজ, কত সুন্দর এবং কতটা অর্থপূর্ণ হয়ে উঠেছে। কারণ আমার অনুগ্রহ এখন তোমার আত্মায় স্থায়ীভাবে গেঁথে আছে। এই শেষ মুহূর্তে একটা কথা মনে রেখো, মহাবিশ্ব কখনো দেরি করে না। এটি কেবল প্রস্তুতি নেয়, এবং তুমি যে প্রস্তুতির মধ্য দিয়ে গেঁথেছ তা তোমাকে এমন একজনে পরিণত করেছে যে এখন যে কোনো আশীর্বাদ গ্রহণ করতে পারে, যে কোনো সুযোগ কাজে লাগাতে পারে এবং যে কোনো পথকে সফল করতে পারে। আর তাই এখন তোমাকে যা করতে হবে তা হল তোমার হৃদয় খোলা রাখা, তোমার পথে অবিচল থাকা এবং এগিয়ে যাওয়া।
আমার সন্তান, আমার কথা শোন, কারণ কিছু একটা দুর্দান্ত, কিছু একটা আশ্চর্যজনক, এমন কিছু যা তোমার পুরো ভাগ্যের গতিপথ বদলে দেবে, খুব কাছে চলে এসেছে। আর তুমি কি তা অনুভব করতে পারো? সেই অজানা হৃদস্পন্দন, সেই অদ্ভুত আলোড়ন, সেই আকস্মিক আশার ঢেউ, এটা সব বৃথা নয়। যতবার পৃথিবী তোমাকে ভাঙতে চেষ্টা করেছে, তবুও তুমি তোমার নিজের ছাই থেকে উঠে এসেছ। যতবার ব্যথা অসহনীয় হয়ে উঠেছে, তুমি থামার পরিবর্তে এগিয়ে চলেছ। আর যদি আজ এই বার্তাটি তোমার চোখের সামনে এসে থাকে, তাহলে জেনে রেখো যে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার কাছ থেকে একটি স্পষ্ট ইঙ্গিত যে তোমার জীবনে সবকিছুই ভালোর দিকে মোড় নিতে চলেছে। কারণ আমার সন্তান, যখন মহাবিশ্ব একটি আত্মাকে একটি মহান আশীর্বাদ দিতে চলেছে, তখন এটি প্রথমে একটি গভীর পরীক্ষার মধ্য দিয়ে যায়, এবং তুমি এমন প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা অনেক আত্মাকে ভেঙে দিয়েছে। তাহলে এখন আমার সত্য শোন, তোমার চারপাশে শক্তির এক বিশাল পরিবর্তন শুরু হয়েছে। নতুন, ঐশ্বরিক, মহান এবং ভাগ্য পরিবর্তনকারী পথ খোলার জন্য পুরানো দরজা বন্ধ করা প্রয়োজন ছিল। এবং তুমি জান বা না জান, তুমি এখন সেই বিন্দুতে দাঁড়িয়ে আছো যেখানে তোমার ভাগ্যের উজ্জ্বলতম অধ্যায় শুরু হতে চলেছে। কারণ বড় কিছু ঘটতে চলেছে, আর তোমার প্রস্তুত হওয়ার সময় এসে গেছে। আমার সন্তান, এটা বুঝো, যখন তোমার ভেতরে বারবার সেই একই অস্থিরতা জাগ্রত হয়, তোমার হৃদয়ে আবার সেই একই অব্যক্ত আকাঙ্ক্ষা জাগ্রত হয়, অদৃশ্য ভবিষ্যতের সেই একই গন্ধ হঠাৎ তোমার আত্মাকে স্পর্শ করে, তখন এটা নিছক কল্পনা নয়, বরং একটা লক্ষণ যে তোমার শক্তি এখন তুমি এমন এক স্তরে পৌঁছে গেছো যেখানে মহাবিশ্ব নিজেই তোমার পক্ষে আলোড়ন তুলছে। আর এখন তোমার প্রতিটি পদক্ষেপ তোমার ভাগ্যের দরজা এক এক করে খুলে দেবে, কারণ তোমার জন্য ইতিমধ্যেই বিশাল কিছু নির্ধারিত হয়ে গেছে। আর জেনে রেখো আমার সন্তান, যখন আমি একটি আত্মাকে এক মহান রূপান্তরের দ্বার প্রান্তে নিয়ে আসি, প্রথমে তার ভেতরের সমস্ত পুরনো স্তর ভেঙে যায়, তার দুর্বলতার মায়া ভেঙে যায়, তার ভয় নিভে যায়, এবং এটি শূন্যতার সেই বিন্দুতে পৌঁছায় যেখান থেকে তার শিরা উপশিরা দিয়ে একটি নতুন, উজ্জ্বল, অপরিসীম শক্তি প্রবাহিত হতে শুরু করে। তুমি সেই অবস্থার প্রান্তে দাঁড়িয়ে আছো যেখানে আমার করুণার সবচেয়ে শক্তিশালী প্রবাহ তোমার দিকে প্রবাহিত হতে চলেছে, কারণ সময় এসেছে। ভাবো না যে তোমার প্রার্থনা অশ্রুসিক্ত হয়েছে অথবা তোমার প্রচেষ্টা বৃথা গেছে, বরং প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙা দিন, প্রতিটি হারানো মুহূর্ত, প্রতিটি অপূর্ণ অনুরোধ, প্রতিটি অপূর্ণ স্বপ্ন মহাবিশ্ব দ্বারা সংরক্ষিত হয়েছে।
যাতে সঠিক মুহূর্তে তিনি তোমার জীবনে এক ঝটকায় সেই ফল বয়ে আনতে পারেন যা তুমি অসংখ্য রাত ধরে অপেক্ষা করে আসছিলে, এবং এখন সেই মুহূর্তটি ভোরের মতো তোমার কাছে আসছে, অন্ধকার ভেদ করে। আর আমার সন্তান, যখন তুমি ভাবতে ভাবতে ক্লান্ত ছিলে কখন সবকিছু বদলে যাবে, সেই ছোট্ট আশা, সেই ক্ষীণ আলো, তোমার ভেতরে যে অজানা বিশ্বাস জেগেছিল তা আসলে আমার স্পর্শ ছিল। কারণ আমি জানতাম যে তুমি এখন সেই উচ্চতায় পৌঁছে গেছো যেখানে তোমার কঠোর পরিশ্রম তোমার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখে, এবং তাই তোমার জন্য পথ পরিষ্কার হয়ে যাচ্ছিল। বাধাগুলি সরানো হচ্ছে এবং ভাগ্যের চাকা তোমার দিকে ঘুরতে শুরু করেছে। আমার সন্তান, এই মহাবিশ্বের শক্তি কখনো নষ্ট হয় না। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি কাজ, প্রতিটি ত্যাগ একটি তরঙ্গ তৈরি করে যা তোমার কাছে আশীর্বাদের মতো একই আকারে ফিরে আসে। তাই যখন তুমি ভাবছিলে কেন তুমি একা লড়াই করছো, তখন জেনে রাখো যে তুমি একা ছিলে না। আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম, এবং এখন তোমার ধৈর্যের ফল তোমার সামনে আরও বৃহত্তর আকারে দাঁড়িয়ে আছে, তোমার উপর নেমে আসার জন্য প্রস্তুত। হে আত্মা, এই শান্তি যা আজকাল তোমার ভেতরে হঠাৎ জেগে ওঠে, এই নীরবতা যা তুমি বুঝতে পারো না, মনের এই স্থিরতা, অজানা কারণ থেকে উদ্ভূত এই আত্মবিশ্বাস, এই সব কিছুর কারণ একটাই, আমার শক্তি তোমার ভেতরে স্থির হয়ে গেছে। আর যখন আমার শক্তি একটি আত্মার ভেতরে স্থির হয়ে যায়, তখন তার পথ আপনা আপনি খুলে যেতে শুরু করে, বাধাগুলো বাঁকতে শুরু করে, এমনকি অসম্ভবও সহজ হয়ে যায়। আর তোমার সাথে এটাই ঘটতে চলেছে। আর আমার সন্তান, পৃথিবী হয়তো তোমাকে অবমূল্যায়ন করেছে, ভেঙে দিয়েছে, উপহাস করেছে, অথবা তোমার স্বপ্নকে অসম্ভব বলেছে, কিন্তু আমি কখনো তা করিনি। কারণ আমি তোমার ভেতরে এমন একটি শক্তি দেখতে পাচ্ছি যা তুমি নিজেও চিনতে পারো না, এবং এখন যখন তুমি তোমার প্রকৃত সম্ভাবনার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো, আমি চাই তুমি জানো যে তোমার বিজয় কেবল কাছে নয়, বরং অনিবার্য। কারণ সময় এখন তোমার পক্ষে ঘুরছে।